আহা, আসলে তোমার কেরামতি দেহনের পর তো না তো সট লাগে দে, এত কেন মুজ বানা।
দেখুন না টিয়া কেন করে বলহত বলহত আসছে দেখুন না।
ও তাহলে আর আগে শুনি যাইম
ফোন আগে যারা আর আর টিয়া আলার বাপ দেখাইয়ে উনারে মুঠো ফাত্তা দিবি। টিয়া টিয়া যারা টিয়া যারা খুঁজে হানের ফাটি বেড়ে বেড়ে মারবি দে, হতে মনে রাখি চল।
মুজদিন ঠিক করি
সাহেব খাদ্য তুই সরিষার তেল দিবি দাও না।
কিরে ওটা অবাই নে? এই তুই আর টিয়া নাও দেশ কে?
বলা এই জন্য ইয়া তেলে আলার ফুয়ার সুমুড়িয়াতে চাই তোমার ন ইতি কি হাত দেখা বসাল
এই তোর মামি রে
নিচে।
ওটা দিয়েছে অবাই নে। এটি কি তোর সামসানা রে?
এ চাপ, মানুষের সম্মান না করলে মানুষের মুসেরও তো সম্মান করতে পারস।
আলার ফুয়া তুই আর আর তো তো মুছ আছে না বেড়া, এদুম টিয়া দি এদুম টিয়া দি তেল কিনি দে এর মুছত মাজি বেলা।
এই এই হাতে না লাগে টিয়া টিয়া।
এ
এই তোর মামি রে টিয়া নাও দেশ কা?
তার ফত ক্লিয়ার করতে হ, ফত দিতে হ। তার
এ বেটা বদমাশ, ই কি টিয়া আর ই দিচ্ছে যে মুসের পিছনে হলক্ষ টিয়া হস্তা করে। এইটিয়া তত্ত্ব আছে কি দিয়ে হসে কি দিয়ে হসে। হ্যাঁ, এই সান্ডার টেলিবে ইনপুট করে হতো জানোস? হ্যাঁ, আমেরিকার তুন শুধু মুসের পিছনে যে টিয়া এখন হস্তা করে এই টিয়া দেখছোস না কি?
টিয়া না বেল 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 কি করে? এই আলার ফুয়া, এই মাঝুম দে আলার ফুয়া রে।
অমক বিয়া দফি বসই আয় হাতে নামার ইয়া মানুষরে আয় এই জুতা দিক না, জুতা দি বাজে দে।
হ্যাঁ আরে
তোমার নাম বিয়া দফলরে জুতা দি বাজে দে। তুই তো তোমার না বাজে দে, একমাত্র তুই দশ মাস দশ দিন আর মার ফেড় ভিতর আসিলা।
আলার ফুয়া, আয় তোর মার ফেটে আসিলাম রে।
আরে আর মার ফেরত ন, আর নানির ফেরত তেরি শুধু এ হারণে এই ফেটি বেদ মাজা মাও আছিল, এ হারণে শুধু না মারি দে।
হ্যাঁ এই তুই আবুল তাবুল হতা না হয়েছে গাজা তোরা বোধ আর মনে হতে গাজা অথবা ইয়াবা নইলে বাঙ্কাই ইচ্ছে। আর আট টিয়া দে, আট টিয়া দে, আট টিয়া দে।
ইতারে মুজদি বাঁধিয়ে নে এই পুরো শহরত মধ্যে ঘুরে এসারে লেখা নেব।
ইতো হই না পারে দে, ইতার নাম গরু রাই আরে মুসর ভিতরে লুয়াই রাইতে যাম গিয়া।
ওটা আবাই নে ইয়া ইন কি ইতে কি হনা নাটক সিনেমার মধ্যে হনা মেকআপ ম্যান নি হনা?
নেভার, এটা আর পার্সোনাল সেক্রেটারি আর পার্সোনাল পিএস।
ওটা ওই মাটির ঘরটা যারা মূর্তি বানাবে এগুলোর মধ্যে মোজদারি লাগাতে তুই আর বাইরে ইনখিলে লাগাই দে।
আরে ইতি গেলা লাগাইতো মুসিন আর যত্ন করি আর তুললি রে, তোর সমস্যা আছে না? তুই আর মুসলে হনা হতা নবি তুই আর
এই বিয়া যাবি না করে তুই তাই করে হারে হাত দে।
বোধ ইতে স্যারা শ্যামরের মতো দেখো না, একখান ক্যাশ নাই। এই না হার ক্যাশ লাগবে না, ক্যাশ লাগবে।
এই তোরে তোরে লাভ দেখেন এই যারা মধ্যে তারা বোম্বে ফিল্মের ডাকাইতে হলার মতো লাগে। তামিল ফিল্ম আছে যে, তামিল ফিল্মের মধ্যে বিলেন হল দিল্লা করে এই লুঙ্গিরে উল্টায় এরকম তুই এইলা করে।
এ
আচ্ছা না তোরে মান্না লাগবেও।
এ এবার ডাহাইতে মোস না, সিঙ্গেল মোস সদে সিঙ্গেল মোস।
ইতে মুসর মর্ম কি বুঝিব? আলার ফল মুজদারি ফল মরিন নান একখান কেশর দন মুড়ে তুই হাত পান উড়া চাখান ফচার ফচার
আর দুনো চল।
এই এই I clean shave করি, I daily clean shave করি, I fresh হয়ে চলি যখন সময়।
বাতাসের দে।
তোরা ডইলে হান্ডা সব ডইলে না চলি। আচ্ছা দেখ, আর টিয়াম দেওয়া বাইনে।
তুই হটিয়া বদ দা তো।
এই পঞ্চাশ হাজার টাকা হাত দিয়ে
ইতে ইতে আর সম্পর্কে না জানে দে।
ওটা মাগি হাত।
টিয়া ল পঞ্চাশ হাজার টিয়া উন লইয়া রে গিয়া করিস। ওই তোর তো আয় টিয়া লইলাম দে, উন এনদি হাড়ি ফেলাইস। আর পঞ্চাশ পঞ্চাশ হাজার টিয়া ধর, উনলে চা নাস্তা খাইস। কথা বুঝছেন না? ধর এটা ফাঁকা এক লাখ টিয়া আছে। আরে এক লাখ টিয়া দি অভাবত ফেললে অভাবত ফেললে কিছু খাইস, আর যদি বেশি হস্ত তোর আর স্মরণ করিস। চল তেল দেছ না আলার ফুয়া, তেল দেছ না, মাথা তো না দিবি।
আল্লাহর ফুয়া এত টিয়া ফাইল হতো, এখন তো আর তো চিন্তা লাগে, আর তো তুই তথ্য বাইর করা পড়বে না। আগে ইউন নিয়ে সামালি ফেলাই, তারপর কোনো হারণে যদি সেন্স ফিরিয়ে গিয়ে দূর আর কাছে টিয়া লাই আগে যাই টিয়া সামালি ফেলাই।